আজ আমার একটা কথা আপনাকে অনেক সময় বাঁচিয়ে দিতে পারে। আপনার চারপাশে এমন অনেকে আছে যারা শুধু আপনার নয় বরং সবার প্রতিটি কাজে ভুল খুঁজে বেড়ায়। আপনি কোনো কাজ করলেন, তারা বলবে এটা আরও ভালো করা যেত, অথবা এটা এভাবে না এভাবে হতো। শুনতে খারাপ লাগলেও সত্যি হলো, এই অলওয়েজ ভুল ফাইন্ডার তিনি যদি আপনার কোনো ফ্যামিলি মেম্বারও হয়, তবুও তার থেকে সবসময় একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন, কারণ সে আপনার ভিতরে নেগেটিভ মেন্টালিটি তৈরি করতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Born to Rise. এখানে আমরা কথা বলি সেই সব সত্য বিষয় নিয়ে যা আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে সাহায্য করবে, আপনাকে করবে আরও আত্মবিশ্বাসী এবং আনস্টপেবল। আপনি যদি চান নিজের সেরা ভার্সনে পৌঁছাতে, তাহলে এই যাত্রায় আমাদের সাথেই থাকুন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। অলওয়েজ ভুল ফাইন্ডার মানুষেরা সাধারণত দুই শ্রেণীর হয়ে থাকে। এক, যারা পূর্বপুরুষের রেখে যাওয়া অর্থ সম্পত্তি বা ব্যবসা দেখাশোনা করে, অথবা মামা চাচার কোঠায় ভালো চাকরি করে এবং সবসময় বসকে তেল দেয়। এক কথায় যারা যোগ্যতার চেয়েও বেশি উপার্জন করে, তারা সবসময় অন্যের ভুল ধরে এবং নিজেদের মস্তিষ্ক ব্যস্ত রাখে কিভাবে আপনার পরবর্তী কাজের ভুল বের করবে এই বিষয় নিয়ে, কারণ তাদের নিজেদের নিয়ে ভাবার কিছুই নাই। দ্বিতীয় শ্রেণী হলো তারা আসলে নিজেদের ভিতরের অপূর্ণতাকে ঢাকতে চায়, অন্যকে নিচে নামিয়ে তারা নিজের ভিতরে সান্ত্বনা খোঁজে। মনে রাখবেন, সমালোচনা আর দিক নির্দেশনা দুটোই আলাদা জিনিস। যারা সত্যি আপনার শুভাকাঙ্ক্ষী তারা ভুল ধরবে ঠিকই, তবে সমাধানের পথও দেখাবে। আর যারা শুধু ত্রুটি খুঁজে বেড়ায় তাদের লক্ষ্য জাস্ট নিজেদের অ্যাটেনশন বাড়ানো। তার ফলে যদি আপনার কোনো ক্ষতিও হয় সেটা তারা একবারও ভাববে না। এমন মানুষদেরকে সিরিয়াসলি নেবেন না, ফান হিসাবে দেখবেন। যারা আপনার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী তাদের কথার গুরুত্ব দিন, কারণ আপনার জীবনের ড্রাইভিং সিটে আপনিই বসে আছেন। তাই আপনি যেমন মানুষকে গুরুত্ব দিবেন আপনার ড্রাইভিংও তেমনই হবে। তাই সব কাজের ভুল ধরা নেগেটিভ মানুষদেরকে ক্লোজ করুন, তাহলে দেখবেন আপনি মেন্টালিভাবে অনেক ফ্রি অনুভব করতেছেন। আর আপনি মেন্টালিভাবে যত ফ্রি থাকবেন তত আপনার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার পথ মসৃণ হবে। কমেন্টে লিখুন, আপনি কি সত্যি এই মানুষগুলোকে ক্লোজ করতে পারতেছেন? আর যদি নাও পারেন তাহলে কি কারণে পারতেছেন না সেটা আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা এই কারণগুলো নিয়েও একদিন কথা বলবো। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর শেয়ার করুন অলওয়েজ ভুল ফাইন্ডারদেরকে, যাতে করে এই ভিডিও দেখার পরে তারা নিজেদেরকে শুধরাতে পারে এবং আপনার কাছ থেকেও সাবধানে থাকবে। আর অবশ্যই আমাদের সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ you are not born to quit, you are born to rise. Allah Hafiz.